রাত 12টা থেকে পুরো দেশ জুড়ে জারি হচ্ছে নতুন নিয়ম। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনি যদি কাউকে ধারে টাকা দেন সেক্ষেত্রে কিন্তু আপনি পড়তে চলেছেন বড়সড় বিপদের মুখে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনি যদি কাউকে ধারে টাকা দেন সেক্ষেত্রে আপনাকে ডবল টাকা জরিমানা হিসাবে দিতে হবে। ইতিমধ্যে এমনই একটি নতুন নিয়ম জারি করেছে মোদী সরকার। তো এই নিয়মে কি বলা হয়েছে জানাবো, তবে তার পূর্বে আপনি কি কারো কাছ থেকে কখনো ধারে টাকা নিয়েছেন বা ধারে টাকা দিয়েছেন? কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। ভারতীয়রা যে সব ধরনের লেনদেন, ছোটোখাটো কেনাকাটা থেকে শুরু করে বড় অঙ্কের খরচ পর্যন্ত ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস এবং নগদ টাকা ব্যবহার করতে ভালোবাসেন তা কারোর অজানা নয়। কিন্তু একটি বিষয় হয়তো অনেকেরই জানা নেই যে নগদ টাকা ব্যবহার আপনাকে আয়কর বিভাগের জরিমানার মুখে ফেলতে পারে। এমনকি 20,000 টাকা বা তার বেশি অঙ্কের ঋণ আপনি কখনোই আপনার বন্ধুবান্ধব অথবা আত্মীয়দের কাছ থেকে নগদে নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনি যদি নেন তাহলে সেক্ষেত্রে আপনাকে বড় অঙ্কের জরিমানা দিতে হতে পারে। এক বন্ধু আরেক বন্ধুকে নগদে 30,000 টাকা ঋণ দেয়, তবে আয়কর আইনে তা সম্পূর্ণভাবে বেআইনি। আয়কর আইন 1961 এর ধারা 171 DD, section 171 DD অনুযায়ী নির্দিষ্ট সীমা অর্থাৎ 20,000 টাকার বেশি নগদ লেনদেন করলে সমপরিমাণ অর্থের জরিমানা গুনতে হতে পারে। অর্থাৎ আপনি যে পরিমাণ নগদ গ্রহণ করছেন ঠিক ততটাই জরিমানা ধার্য করা হতে পারে আপনাকে। আয়কর আইন 1961 এর ধারা 269 SS, section 269 SS ব্যক্তিগত লেনদেনের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য, সেটা বন্ধু হোক কিংবা আত্মীয় স্বজন হোক। এই ধারাতে স্পষ্টভাবে বলা আছে যে যদি কোনো ব্যক্তি 20,000 টাকা অথবা তার বেশি ঋণ, আমানত অথবা নির্দিষ্ট অর্থ নগদে নিতে পারবেন না। এটি অবশ্যই account payee cheque, account payee draft অথবা অনুমোদিত ইলেকট্রনিক মাধ্যমে, যেমন সেটা NEFT হতে পারে, সেটা RTGS হতে পারে, UPI ইত্যাদির মাধ্যমে গ্রহণ করতে হবে। সেই অনুযায়ী কেউ যদি নগদে 20,000 টাকা অথবা 30,000 টাকা ঋণ নেন তবে তা সেকশন 269 SS এর লঙ্ঘন হিসাবে গণ্য হবে। আর এর জন্য কী হবে, সেকশন 271D অনুসারে সমপরিমাণ জরিমানা ধার্য করা হবে। অর্থাৎ আপনি যদি 20,000 টাকা ঋণ কারোর থেকে নেন, সেটা যদি আপনি ক্যাশে নেন তাহলে সেক্ষেত্রে আপনি যদি ধরা পড়েন সেক্ষেত্রে আপনাকে 20,000 টাকা জরিমানা দিতে হবে, এবং যদি আপনি 30,000 টাকা নেন তো সেক্ষেত্রে আপনাকে 30,000 টাকা জরিমানা আপনাকে গুনতে হবে। আয়কর দফতর তাদের ব্রোশিয়ারে সতর্ক করে বলেছে যে নগদ লেনদেন থেকে যতটা পারবেন আপনি দূরে থাকুন। 20,000 টাকার বেশি যে কোনো ধরনের লেনদেন যদি হয় সেক্ষেত্রে ব্যাংকিং চ্যানেলে অথবা ডিজিটাল মাধ্যমে করুন। আপনি ফোনপে ব্যবহার করুন, UPI ব্যবহার করুন। কোনো জনকল্যাণমূলক কাজে অথবা কোনো স্বেচ্ছাসেবী সংস্থাকে যদি আপনাকে 2000 টাকার বেশি নগদে দান করেন তাহলে আপনি কোনো কর ছাড় পাবেন না। কিন্তু আয়কর আইনে 80G বলছে যে এই কর ছাড় প্রযোজ্য হবে যদি আপনি সেগুলোকে ইউপিআইয়ের মাধ্যমে অনলাইনে আপনি লেনদেন করেন অথবা যদি আপনি চেকের মাধ্যমে লেনদেন করেন, তাহলে আয়কর আইনে 80G অনুযায়ী আপনি সেই টাকা ছাড় পেয়ে যাবেন। তো চলুন পুরো বিষয়টা আরেকবার সংক্ষেপে জেনে নিই। ধারা 269 SS আয়কর আইন 1961, এই ধারা লঙ্ঘন করলে ধারা 271 অনুযায়ী জরিমানা আপনাকে দিতে হবে। এরপরে বলেছে যে 20,000 টাকা পর্যন্ত অনুমোদিত। 20,000 টাকার বেশি অর্থাৎ 20,000 টাকা পর্যন্ত আপনি ক্যাশে সমস্ত কিছু করতে পারবেন। কিন্তু 20,000 টাকার বেশি যদি আপনি নগদে কাউকে ঋণ দেন, আমানত অথবা নির্দিষ্ট অর্থ দেওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তাহলে আপনাকে কি করতে হবে? যদি আপনাকে কাউকে 20,000 টাকার বেশি লোন দিতে হয় অথবা যদি ধারে টাকা দিতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট পে চেক ব্যবহার করতে পারেন, অ্যাকাউন্ট পে ব্যাংক ড্রাফট ব্যবহার করতে পারেন, যে কোনো ইলেকট্রনিক মাধ্যম ব্যবহার করতে পারেন, যেমন NEFT হতে পারে, RTGS হতে পারে, UPI, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে একটা আপনাকে উদাহরণ দিচ্ছি যে আপনি যদি নগদে 20,000 টাকা আপনি কারো কাছ থেকে ঋণ নিলেন, অর্থাৎ ধারে টাকা নিলেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে 20,000 টাকা জরিমানা দিতে হবে। যদি আপনি নগদে কারোর থেকে 30,000 টাকা নেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে 30,000 টাকা জরিমানা দিতে হবে। তো বন্ধুরা, এরপরের থেকে কারোর থেকে ধারে টাকা নেওয়ার আগে অথবা ধারে টাকা দেওয়ার আগে অবশ্যই এই নিয়মগুলো ভালো করে মাথায় রেখে দেবেন এবং ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন।